লাইভ চলে গেল কেন? আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে দেখাবো হোয়াইট গোল্ড, ঠিক আছে? অরজিনাল হোয়াইট গোল্ডের 4 পিস হোয়াইট গোল্ড দেখাবো। অনেকগুলো ডিজাইন আছে, নতুন নতুন ডিজাইন আসছে, দেখেন অনেক সুন্দর। একটু তাড়াতাড়ি অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। হোয়াইট গোল্ড কিন্তু জানেনই শর্ট থাকে। এই সপ্তাহে চাইছিলাম 8-9টা ডিজাইন দেবো, তৈরি করাও যায় না, দেওয়াও যায় না। প্রোডাকশন কম, সেল বেশি। এটা হলো ওই ধরনের কাপড়। আপনারা নিতে আসেন, আপনারা বাস শেষ করে দিয়ে আবার চান, কিন্তু আবার তো দিতে পারি না। একদম নতুন ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন। কাপড়টা বাহিরের কান্ট্রির, ডিজাইনটাও বাহিরের কান্ট্রির, তৈরি করা হয়েছে আমাদের বাংলাদেশে। ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন, ঠিক আছে, কত সুন্দর ডিজাইন। কেন শেষ হয় আমার এই হোয়াইট গোল্ড জানেন তো? সবচেয়ে কম দামে পাইকারি করে দিচ্ছি দেখেই তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। আমি কত দেখলাম, আল্লাহ কত দাম হোয়াইট গোল্ডের দেখলাম তো। আমি বারবারই মাঝে মধ্যে একটু দেখি যে আসলে হোয়াইট গোল্ড কত করে সেল হচ্ছে, দেখি। 4 পিস, ইনারের কাপড় ভিতর দেওয়া আছে, ছেলার কাপড় এটা। পুরো ওড়নাটাই কিন্তু কাজ আছে, পুরো ওড়নাটার ভিতরে কাজ আছে, এটা পুরো ওড়নাটায় কাজ আছে ভিতরে, সম্পূর্ণ ওড়নায়। সাইডে কিন্তু দেখেন ডিজাইনটা কত সুন্দর চওড়া করে কাটওয়ার করা আছে। দাম হবে মাত্র 1200 টাকা। 1200 টাকাটা শেষ করি, তারপর দেখাবো 1150গুলো। 1200, ঠিক আছে। প্রতিটা ডিজাইনে 5টা করে কালার আছে, পুরো সেট নিতে হবে। সেট যদি ভাঙ্গা নেন 100 টাকা বেশি দিতে হবে, পুরো সেট নিতে হবে। একটু তাড়াতাড়ি অর্ডার দিবেন, তাড়াতাড়ি অর্ডার দিবেন। এবার কিন্তু কালারগুলো খুব সুন্দর করা হয়েছে, একটু অন্যরকম কালার করা হয়েছে দেখেন। এটা হবে একটু লেমন লেমন কালার, কিন্তু এটা লেমন না, এটা কালারটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। মোবাইলে কি কালার দেখা যায় সেম কালারটাই হবে। ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একদম পাকিস্তানি ডিজাইন। এই ড্রেসগুলো 1600-1700 টাকা বিক্রি করা হয়, আপনারা নিয়ে 1500-1600 টাকা বিক্রি করতে পারবেন। মাত্র দাম হবে 1200। পাইকারি ঘর কম দামে দেয় বলে কিন্তু এত ভালো সেল, ঠিক আছে। আপনারা ভালো সেল দেন, একটু তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন, যত তাড়াতাড়ি পারেন অর্ডার দিয়ে দিবেন। যারা সেট নেবেন তারাই কিন্তু আগে পাবেন, যারা সেট ভেঙে নেবেন তারপর যদি আমাদের থাকে দু এক পিস হয়তো দিব, কিন্তু দামও বেশি নিব। আমরা এটা সেট দেওয়ার কারণ হলো এটাই। দেখেন আমার কিন্তু সব ড্রেস আপনারা 10টা ডিজাইন থেকে 10টা নিতে পারেন, যে কটা মনে চায় ওই কটা নিতে পারেন। আমরা কিন্তু সেট ভেঙে দিই, কিন্তু এগুলো সেট দিতে হয় কেন জানো?
আমাদের একটু যেন প্রফিট কম থাকলেও দেখা যায় একদম সীমিত প্রফিটে মালটা ছাড়ি, যাতে আমাদের মালটা একদম শেষ হয়ে যায়, কাস্টমার নিয়ে ভালো বিক্রি করতে পারে। আর দেখেন পাঁচটা কালারই খুব সুন্দর, এগুলো বিক্রি হওয়ার মতো ড্রেস আছে না যে কিছু ড্রেস আটকে গেল। আপনি যদি মনে হয় যে না আমি 20 পিস ড্রেস নিলাম, আমি 18 পিসই ভালো ছেল দিলাম, 2 পিস রয়ে গেল, 2 পিস প্রয়োজন পড়লে একটু কম লাভে ছেড়ে দেবেন। একটা ড্রেসে 400-500 টাকা লাভ করলে একটা ড্রেসে না হয় 100 টাকা লাভ করলেন, এইটাই এতটুকুই ডিফারেন্স হয়। কিন্তু এগুলো এরকম হয় না। হোয়াইট গোল্ড যারা নিতে আসে, এই যে আমি এত দিতে আসি, ছেড়ে ছেড়ে দিতে আসি, কই থাকে কারো কাছে? আমি তো দেখি না। সবাই বলেন যে না আপু শেষ, আপনি আমাদের মাল দেন। এই হোয়াইটগুলো আসার আগে, ঠিক আছে, আমি কাস্টমারের কাছ থেকে টাকা নিয়ে ফেলাইছি, অনেক টাকা নিছি। এক একজন আবার ওদিনকে এক ভাইয়া নিতে আসছে, সে ভাইয়াকেও দিতে পারি না, সে ভাইয়া অ্যাডভান্স টাকা দিয়ে গেছে, পরে কালকে মাল আসছে, পরে এসে নিয়ে গেছে, সকালে এসে নিয়ে গেছে আজকে, ঠিক আছে। এরকম পরিমাণ এটির অর্ডার আমরা প্রোডাকশন করে পারতাছি না, তো এই ড্রেস থাকে না। আপনারা নিয়ে নেবেন, যাদের দোকান আছে, যারা বাসায় বিক্রি করেন সবাই নিয়ে নেবেন। এগুলো ড্রেস থাকার মতো ড্রেস না। এই যে এত আয়না দিতে আসি, কই আমার তো থাকে না, আমি তো দিতেই পারি না লাস্টে। দেখেন পাঁচটা কালার করা হয়েছে, পাঁচটা কালারই একদম আনকমন কালার। এটা হবে মিষ্টি কালার, খুবই সুন্দর একটা মিষ্টি কালার, ঠিক আছে, খুবই সুন্দর একটা কালার। এটা আসলে মিষ্টি কালার না, এটা হবে pink colour, pink colour, sorry pink colour, ওই যে বেবি পিঙ্ক বলি না আমরা, বেবি পিঙ্ক কালারটা খুব সুন্দর একটা কালার, একটু বেবি পিঙ্কের চেয়ে একটু ডিপ হবে। প্রত্যেকটা কালারই খুব সুন্দর, পাঁচটা কালার করা হয়েছে, পাঁচটা কালারই খুব সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। আর পুরো সেট নিতে হবে 1200 টাকা, সেট ভেঙে নিলে 1350 টাকা। এবার এই ড্রেসটা দেখাবো। এই ড্রেসটা আমাদের 1200 টাকা দেওয়ার কথা, কিন্তু এটা আমরা একটা সেটে অফার দিচ্ছি, 1150-এ দিব। কিন্তু ডিজাইন দেখেন, কাজ দেখেন, দেখছেন তো কত ফিনিশিং কাজ। এই ডিজাইনটা কিন্তু একদম কোয়ালিটিফুল। এটা মনে হয় আমরা 8 বার না 9 বার করলাম, এত ছেল হয়। হাতার কাপড় পুরো হাতা কাজ করা আছে, হাতার মাথায়ও কাজ করা আছে, ছেলোয়ারও কাজ আছে এটা, ঠিক আছে। এটা ছেলোয়ারও কাজ দেওয়া হয়েছে, এই যে দেখেন ছেলোয়ারও কাজ আছে, পুরো অন্যায় কাজ আছে, সম্পূর্ণ অন্যায়। এটা কি 1200 টাকার? এটা বইলা ফেলাইছি তো, আচ্ছা যাই, 1200 টাকাই এটা দাম, কিন্তু এটা পুরো সেট নিলে 1150। কিন্তু যদি কেউ সেট ভাঙ্গা নেন সেই ক্ষেত্রে কিন্তু এটা 150 টাকাই বেশি দিতে হবে, 1350 টাকা দিতে হবে। এটারও পাঁচটা কালার দেখেন কত সুন্দর, ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইনগুলো। বারবার প্রোডাকশন করি, বারবার শেষ হয়ে যায়, ঠিক আছে? ফ্রি সাইজ, সামনের সাইড, ব্যাক সাইড পুরোটাই আমাদের হোয়াইট গোল্ড, কোনো ভেজাল নাই যে সামনে হোয়াইট গোল্ড দিচ্ছি অন্য জায়গায় অন্য কিছু দিচ্ছি। দেখেনি তো বাংলাদেশে যদি একটা কাপড় কোনো কোম্পানি তৈরি করে ভালো একটু সেল হয়, এটারে কপি মারতে মারতে এটার কলজা পর্যন্ত শেষ করে ফেলায়, ঠিক আছে? যতই কপি মারুক কোয়ালিটি কোয়ালিটি থাকে, আর কোয়ালিটি ছাড়াগুলো কোয়ালিটি ছাড়াই থাকে। এটার কাজটা সবচেয়ে বেশি সুন্দর, একদম গর্জিয়াস ফিটানো কাজ। দাম হবে মাত্র 1150, কিন্তু পুরো সেট নিতে হবে। সেট যদি ভেঙে নেন সেই ক্ষেত্রে দাম হবে 1300 টাকা, 1300 টাকা। কালারটা দেখেন খুব সুন্দর, এটা হবে বেবি পিঙ্ক, খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার। ডিজাইন দেখেন, ডিজাইন। দাম হবে মাত্র খয়েরি কালার, খয়েরি কালার সবার পছন্দের কালারটা। আজকে যে কটা কালার আসছে পুরোটা কালারই কিন্তু অনেক সুন্দর, কিন্তু ছেট ভাঙ্গে দেওয়া হবে না, ছেট ভাঙ্গে দিলে দাম বেশি নেওয়া হবে, ছেট নিলে দাম কম পাবেন। আরেকটা কথা বলি, অনেকে ফোন দিয়ে বলেন পাইকারি দাম কত? আপু আমি যা বলি সব পাইকারি দাম, আমি কোনো খুচরা ব্যবসা করি না, খুচরা কাস্টমারকে নেই না। আর একটা কথা বলে দিই, গতকালকে আমি অসুস্থ হয়ে গেছিলাম, এত পরিমাণ প্রেশার দেয় আমাদের। বলে দেই সকাল 6টা 7টা এই সময় কিন্তু আমাদের কোনো দোকান খুলে না, ঠিক আছে? রাত 11টা 12টায় কোনো দোকান খোলা থাকে না। আপনারা সকাল 9টা থেকে যারা আসবেন ভালো করে শুনে রাখেন, সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত, সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। এর আগে আমরা কোনো লোক নিব না, এর পরেও কোনো লোক নিব না, ঠিক আছে? রাত 9টার পরে কোনো কাস্টমার আসা যাবে না, আর সকাল 9টার আগে কোনো কাস্টমার আসা যাবে না। আমরাও তো একটা মানুষ নাকি? আপনারা রাত 1টা নাই, 12টা নাই, 11:30টা নাই আপনারা চলে আসেন, ভোর 6টা নাই, 7টা নাই আপনারা চলে আসেন। এটা আমাদের খুব কষ্ট হয়ে যায়, খুব কষ্ট হয়ে যায়, আমি একদম অসুস্থ হয়ে যাই, ঠিক আছে? কয়দিন পর পরে আমার অসুস্থ হয়ে যেতে হয়, এত মাথা ব্যথা ছিল আজকে সারাদিন আমি কোনো কাস্টমারের সাথে কথা বলতে পারি না, শুধু এত প্যারা, এত প্যারা তো দেওয়া যাবে না। আপনি দেখছেন মার্কেটে কোনো ব্যবসা প্রতিষ্ঠান, যে কোনো জায়গায় হোক না কেন, কোনো ব্যবসা প্রতিষ্ঠান দেখেন কখনো যে সকাল 6টা বাজে 7টা বাজে গেলেই আপনাকে দোকান খুলে দিবে? আপনাদের একটু বিবেক খাটাবেন না আপনারা? কিন্তু একটু বিবেক খাটান যে একটা ব্যবসা প্রতিষ্ঠান, একটা বিজনেসের জায়গা তো 9টার আগে খোলা যায় না। হ্যাঁ, এক কথা। দ্বিতীয় কথা হলো আরেকটা কথা হলো, আপনারা রাত 11টা 12টা কেন আসতে হবে ভাইয়া, বুঝলাম না ভাইরে। আমি তো বলি যে আপনারা রাত 11টা 12টা কেন আসবেন, 9টার ভিতর আসেন, 9টার ভিতর বের হয়ে যান। আমার একটা লাইফের অপশন থাকবে, আমার কাস্টমার যারা আছে তাদেরও তো দরকার, আমার যারা অনলাইনে কাস্টমাররা কাপড় নেয় তাদেরও তো একটু সময় দেওয়া দরকার। এখন আপনারা আইসা সকাল নাই, সন্ধ্যা নাই, দুপুর নাই, যখন মনে চায় তখন আসতে পারেন, তাই না? কিন্তু রাত সকাল 9টার পর থেকে রাত 9টা পর্যন্ত আপনারা আসতে পারবেন, তারপর কোনো কাস্টমার আমরা নিব না, কোনো জায়গায় নেয় না, আমি একা না। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর ছিল, এই ডিজাইনটার একটা কালার দেখাইছি, আর এখানে আছে চারটা কালার, সি গ্রিন কালার, সাদা কালার, কাঠালি কালার আছে, এটা কি পেস্ট কালার, এখানে চারটা কালার, এইটা ডিজাইনে চারটা কালার। যারা নিতে চান এটা দ্রুত অর্ডার দিবেন, এটা কিন্তু শেষ, স্টক আউট হয়ে যাচ্ছে। এটা দেখেন ভাইরাল ড্রেসটা, এটা আমি দেখাই নাই, অনেকেই ছবি পাঠায় বলেন এটা কি আছে নাকি, আছে নাকি, এটা আছে, আপনারা অর্ডার দিয়ে দেন, ঠিক আছে? নাম ঠিকানা অ্যাড্রেস লিখে পাঠিয়ে দেবেন। এই যে যারা আসে না তারা এত প্যারা দেয়, মানে আসে সবাই আসে, সবাই কিন্তু এটি করে না। 7টা বাজে এসে ডাকাডাকি করে, উঠেন উঠেন উঠেন, 6টা বাজে এসে ডাকাডাকি করে, এটা কি কোনো কথা? 6টা বাজে 7টা বাজে কি কোনো ব্যবসা প্রতিষ্ঠান খুলে? আর রাত 12টা 1টা বাজে কেন আসতে হবে? সারা দিন থাকে। এটা আমার এলাকার কাস্টমাররাই বেশি করে, দূরের কাস্টমাররা ঠিকই আছে। আমার এমন কাস্টমার আছে, এই ভাইরাল ড্রেসটার তিনটা কালার আছে। আমার এমন কাস্টমার আছে আয়সা আমাকে ডিস্টার্ব না দিয়ে জানেন চিড়িয়াখানা ঘুরছে, চিড়িয়াখানা ঘুরে 9টা বাজে আমার কাছে আসছে। এদের একটা বিবেক আছে যে উনি তো এত সকালবেলা একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলে। সি গ্রিন কালার, খয়েরি কালার, কালোটা দেখাইলাম, এখানে আছে দুইটা সি গ্রিন কালার। আমি চাই না আমার কাস্টমার আসুক, সারা দিন যত পারেন আসেন, আপনারা সারা দিন আসেন, কোনো অসুবিধা নাই। সকাল 9টা থেকে রাত 9টা, এরপরে বাদ বাকি সময়টা আমাদের একটু রেস্ট নিতে হয়, তা নাহলে আমরা অনলাইনে কাস্টমার দেখতে পাই না। এই যে অনলাইনের এত কাস্টমার ফোন দেয়, ফোন রিসিভ করে কথা বলার মতো মন মানসিক থাকে না, এত প্যারা নেওয়া যায় না তো। একটু বোঝার চেষ্টা করেন আপনারা। দেখেন আপনি যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান কয়টা থেকে কয়টা পর্যন্ত খুলে, আপনার একটা বিবেক খাটান। আমি তো সন্ধ্যা সকাল থেকে একদম রাত 1টা 2টা পর্যন্ত আপনাদেরকে সার্ভিস দিচ্ছি। আর অনলাইনের কাস্টমাররা সারা দিনই SMS করতে পারবেন, সারা রাত SMS করতে পারবেন, ঠিক আছে? আমাদের সময় মতো আমরা উত্তর দেবো, কোনো অসুবিধা নাই। কিন্তু যারা চলে আসবেন তারা কিন্তু অবশ্যই এই ড্রেসটা একজনের অর্ডার ছিল, তাকে তৈরি করে দেওয়া হয়েছে, কিন্তু বেশি নাই, 2 সেট না 3 সেট মাল আমার কাছে বেশি আছে। এটা আমি ভিডিওতে দেখাই দিলাম, যারা নেবেন একটু দ্রুত অর্ডার দেবেন, পুরো সেট নিতে হবে।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আপু ভালো আছি, ভালো নাই, গতকালকে অসুস্থ হয়ে যাওয়া ধরছিলাম জানেন না, এত অসুস্থ হয়ে গেছিলাম, মাথার ব্যথা। আজকে সারাদিন আমি কোনো কাস্টমার সাথে কথাই বলিনি, কোন একটা অনলাইনে কাস্টমারের সাথে কথা বলিনি। কেন জানেন? ওই যে বললাম সকাল সন্ধ্যা 6 মানে রাত 1টা 12টা কোনো কিছু মানে না, চলে আসে। আবার সকাল 6টা 7টা কোনো কিছু মানে না, চলে আসে। এটা কোনো কথা না। সকাল 9টা থেকে আমি বলে দিলাম, বারবার প্রত্যেকটা ভিডিওতে বলবো, আমি এক সপ্তাহ প্রয়োজন পড়লে বলবো, কিংবা আমরা পেজে লিখে দেবো উল্লেখ করে, সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের রেস্টের দরকার আছে, আমরাও একটা মানুষ। কালার আমাদের অনলাইনের এত কাস্টমার, তাদেরকে পরে আমি কথা বলতে পারি না, তাদেরকে একটা সময়ের দরকার আছে। আর যদি কোনো মানুষ একদম অনেক দূর থেকে আসেন, কোনো দেশ থেকে আসেন, আগের দিন ভয়েস দিয়ে রাখবেন যে আপু আমি একটু আগে যাব, সেই হিসাবে আমরা তাদেরকে বলবো এই কয়টার ভিতরে আসেন, আমরা সেই কয়টার ভিতর প্রস্তুত থাকবো। একটা মানুষের তো প্রস্তুত হইতে সময় দরকার, তাই না? সকালবেলা একটা মানুষ ঘুম থেকে উঠেও তো ফ্রেশ হইতে হয়। ঘুম থেকে উঠলাম, উঠে একটা ফ্রেশের প্রয়োজন আছে না, ফ্রেশ হয়ে তারপর সে ব্যবসা প্রতিষ্ঠানে যেতে হয়। একদম এত ভোরবেলা কি যাওয়া যায়? উঠেই হুট করে ব্যবসা প্রতিষ্ঠানে যাওয়া যায়? একটু বিবেক খাটাবেন। এই অনলাইনে কাস্টমারগুলো, এনাদেরকেও তো একটু সময় দেওয়া দরকার। এরা তো আমাকে বিশ্বাস করে, এরা তো আমাকে ভালোবাসে, এর জন্যই তো আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নেয়। তাদের সময়টাও আমি দিতে পারি না। কেন দিতে পারি না? মানে পরে আর মন মানসিক খারাপ হয়ে যায় যে সেই সকাল থেকে রাত পর্যন্ত এত পরিশ্রম হয় না মানুষের পক্ষে সম্ভব। এটার ভিতরে 4টা কালার আছে, দেখাই দিচ্ছি। আমি একটা খুললাম, দেখাই দিচ্ছি। কি লিখছি?
650 টাকা এগারোগুলো অর্ডার দিবি।
হ্যাঁ দিয়ে দাও। 650 টাকার, হ্যাঁ 650 টাকা ড্রেস আছে, কোনো অসুবিধা না, অনেক ড্রেস রাখছি, কারণ এবার আর বোকামি করি নাই, অন্য কাউকে দেই নাই। তোমাদেরকে দেওয়ার পরে, আমার কাস্টমারদের দেওয়ার পরেই আমি বাইরের সব কাস্টমারকে দিব, ঠিক আছে? আমি বাইরের সব কাস্টমারকে দিব, কিন্তু আগে তোমাদেরকে দিব, ঠিক আছে? আমি আগে আমার কাস্টমারকে দিব, তারপর বাইরে আমি পাইকারিদের দিব, তার আগে দিব না।
কারণ প্যাটেলটা নিয়ে একটু বেজালে পড়েছিলাম। প্যাটেলটা দেখছো না, আমি লাইভে আসার 5 মিনিট আগে আমি অন্য কাউকে দিয়ে দিছি, তারপর তোমাদেরকে আর দিতে পারি নাই। এই ভুলটা আর করবো না। 650 টাকা গতকালকে যেটা লাইভ করছি ওটার ড্রেস কমপক্ষে এক সপ্তাহ পাবে, এক সপ্তাহ পরে আমি অন্য কাউকে দিব। আজকে যেটা লাইভ করলাম এটা আগে তোমাদেরকে দিব, তারপর অন্য কাউকে দিব, ঠিক আছে? আমার কাস্টমারদের আগে দিব। আর একটা কথা, একটু বিবেক খাটান, একটু চিন্তা করেন। আমি একজন মানুষ, এই সকাল 6টা 7টা বাজে আইসেন না, রাত 1টা 2টা বাজে আইসেন না। আপনারা যদি পারেন সকাল 9টার পর থেকে রাত 9টা পর্যন্ত যতক্ষণ আসতে পারেন, যত মানুষ আসতে পারেন চলে আসে। আপনাদেরও সুবিধা, আমারও আরও বেশি সুবিধা। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এই পর্যন্ত।